তুলসী গাছের পাশে ভুলেও রাখবেন না এই জিনিসগুলি, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি করে তুলসী গাছ রয়েছে। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্তই পবিত্র বলে মনে করা হয়। তুলসী পাতা ছাড়া পুজো অসম্পূর্ণ। বিষ্ণুর পুজোয় তুলসী পাতা অপরিহার্য। বাড়িতে তুলসী গাছ থাকলে সর্বদাই পজিটিভ এনার্জি প্রভাবিত হয়। কিন্তু বলা হচ্ছে এই তুলসী গাছের পাশে এমন কিছু জিনিস রয়েছে যেগুলি রাখলে আপনার জীবনে নেগেটিভ এনার্জি প্রভাবিত হবে, যার ফলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। এর পাশাপাশি জীবনে অশান্তি দেখা দেবে। বাড়িতে তুলসী গাছ থাকলে আপনাকে এই নিয়মগুলি মেনে চলতেই হবে। এমন কিছু জিনিস রাখবেন না যার ফলে আপনার বাড়ির বাস্তুদোষ নষ্ট হয়, আপনার ঘরে দুর্ভাগ্য নেমে আসে। আপনার বাড়ির তুলসী গাছটি সর্বদাই ঈশান কোণে রাখা উচিত। ঈশান কোণ বলতে বাড়ির উত্তর পূর্ব কোণকে বোঝায়। এই কোণেই তুলসী গাছ রাখা সবচেয়ে শ্রেয়, কারণ ঈশান কোণে 33 কোটি দেবদেবীর বসবাস। তাই আপনি যদি আপনার বাড়ির তুলসী গাছটিকে এইখানে রেখে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়াও আপনার বাড়ির তুলসী গাছটি কোন দিকে রাখা আছে সেটিও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রথমে দেখে নেব তুলসী গাছের পাশে কখনোই ঝাঁটা বা ঝাড়ু রাখবেন না। আমরা প্রত্যেকে জানি তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্তই প্রিয়, তাই নিয়মিত বিষ্ণুর পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু বলা হচ্ছে বাস্তুমতে তুলসী গাছের পাশে আপনি যদি এই ঝাঁটা রেখে দেন তাহলে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী রুষ্ট হবেন, আপনার জীবনে রুষ্ট প্রকোপ পড়বে, যার ফলে আপনার জীবন ছারখার হয়ে যাবে। আবার এটাও বলা হচ্ছে আপনি যদি এই ঝাঁটা রেখে দেন তাহলে আপনার জীবনে চরম দারিদ্রতা নেমে আসবে, আপনার জীবন জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তাই আপনি যদি এই ভুলটি করেই থাকেন, আজ থেকে এটিকে মেনে চলুন। তুলসী গাছের পাশে কখনোই ঝাঁটা বা ঝাড়ু রাখবেন না। অপরদিকে দেখে নেব শিবলিঙ্গ। তুলসী গাছের পাশে কখনোই শিবলিঙ্গ রাখা উচিত নয়, কারণ পৌরাণিক কাহিনী অনুযায়ী জানা যায় যে পূর্বজন্মে তুলসীর নাম ছিল বৃন্দা, আর এই বৃন্দা ছিলেন অসুর জলন্ধরের স্ত্রী। জলন্ধরকে বধ করেছিলেন স্বয়ং শিব। তাই শিবের পুজোয় কখনোই তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়।
প্রতিটা পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হলেও এমন কিছু দেবদেবী রয়েছেন যাদের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা একদমই অনুচিত। তেমনি মহাদেবের পুজোয় ভুলেও তুলসী পাতা ব্যবহার করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। এবার অপর দিকে দেখে নেব, আমরা প্রত্যেকেই গাছপালা বসাতে ভালোবাসি। আমাদের প্রত্যেকের বাড়িতেই বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে, কিন্তু আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, তুলসী গাছের পাশে কখনোই কাঁটা জাতীয় গাছ রাখবেন না। এর ফলে বলা হচ্ছে, আপনি যদি একই সাথে তুলসী গাছ এবং তার পাশে কাঁটা গাছ বসিয়ে রাখেন, তাহলে আপনার বাড়িতে ঝগড়া বিবাদ এবং পরিবারের প্রতিটা সদস্যদের সঙ্গে মতভেদ থাকবে, বিভিন্ন সময়ে অশান্তি কিংবা ঝামেলা তৈরি হবে। পাশাপাশি আপনার পারিবারিক অবস্থা একদমই উন্নতি হবে না, বরং দিন দিন অবনতি হবে। তাই ভুলেও তুলসী গাছের পাশে কাঁটা গাছ রেখে নিজের ও নিজের পরিবারের বিপদ ডেকে আনবেন না। অপরদিকে দেখে নেব যে বিষয়টি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দৈনন্দিন জীবনের অপ্রয়োজনীয় এবং অব্যবহৃত জিনিসগুলিকে বাড়ির একপাশে জমা করতে শুরু করি, কিন্তু ভুলে যাই যে তার পাশে তুলসী গাছ রয়েছে। এমন পরিস্থিতি যদি আপনার পরিবারের সাথে বা আপনার জীবনে হয়ে থাকে, তাহলে এক্ষুনি সাবধান হয়ে যান, কারণ তুলসী গাছের পাশে কখনোই নোংরা আবর্জনা রাখা উচিত নয়। এতে পরিবারের নেতিবাচক ফল দেয়, আর এর পাশাপাশি পরিবারে দারিদ্রতা নেমে আসে, পরিবারে অভাব কষ্ট দেখা দেয়। তাই ভুলেও তুলসী গাছের পাশে কখনোই নোংরা আবর্জনা জমা করে রাখবেন না। সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন তুলসী গাছ, তুলসী তলাটিকে। দেখবেন তুলসী মাতার আশীর্বাদ সর্বদাই পাবেন। অবশেষে দেখে নেব জুতো। বাস্তুমত অনুসারে বলা হচ্ছে তুলসী গাছের পাশে কখনোই জুতো রাখতে নেই। আমরা বাড়ির বাইরে থেকে এসে জুতো জোড়াটিকে যেখানে সেখানে রেখে দেই। দেখা যায় যে কি তুলসী গাছের পাশে বা তুলসী মঞ্চ রয়েছে সেখানেই আমরা রেখে দিয়ে ঘরে চলে যাই, ভুলে যাই তারপর জুতো জোড়াটিকে সরাতে। কিন্তু এমনটা করলে হবে না। তুলসী মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, তাই আপনি যদি তুলসী গাছের পাশে জুতো জোড়া রেখে দেন তাহলে মা লক্ষ্মী অপমানিত হন, আর একটি ভুলের জন্য আপনার গৃহত্যাগ করে মা লক্ষ্মী, আর আপনার ঘরে প্রবেশ করে অলক্ষ্মী, যার ফলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে, পরিবারে চরম দুঃখ কষ্ট দেখা দেয়। তাই ভুলেও তুলসী গাছের পাশে জুতো জোড়া রেখে নিজের ও পরিবারের বিপদ ডেকে আনবেন না।
তাহলে আপনারা বুঝতেই পারছেন তুলসী গাছের পাশে কোন জিনিসগুলি রাখা উচিত নয়, যেগুলি রাখলে আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে, আমাদের জীবনে দুঃখ কষ্ট দেখা দেয়। তাই আশা রাখবো আপনারা অবশ্যই এই বিষয়গুলিকে সর্বদাই মেনে চলুন। দেখবেন আপনার পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, তুলসী মাতা প্রসন্ন হবেন আপনার প্রতি।